আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, আপনি কি দেখাইতে নিয়ে আইছেন?
ভাই যে এই যে যারা বাংলাদেশ থেকে পাম বাগানে কাজ করতে আসতে আসতেছে, এই যে পাম ফল আছে, এই যেগুলা দেখেন, এই যে
এই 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 ফলতে কি হয় ভাই?
এই ফল দেওয়া, এই যে পাম তেল তৈরি করে।
বাজারে যে পাম তেল পাওয়া যায় রি, ওই বইয়া যায় যায়।
হ্যাঁ হ্যাঁ, পাম তেল তৈরি করে। এটা আবার মনে করেন চারা বাগান তো, এটা মনে করেন সাপাল দিয়ে কাটতে হয়, আর বড় বাগানে পাইপ দিয়ে কাটে।
ওরে ফলগুলা পুরো একদম খেজুরের মতো না?
হ্যাঁ হ্যাঁ, খেজুরের মতন সাইজ দেখা যায়, আর গাছও খেজুরের মতন দেখা যাইতেছে ফল গাছগুলা। এই এই একটা ফল মনে করেন তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজি হয়, আর বড় গাছের ফল মানে ষাট কেজি সত্তর কেজি ওজন হয়। এটা তো চারা বাগান, এই কারণে ফল একটু ছোট ধরে আর কি।
আপনি না কয় বছর ধরে কাজ করতেছেন ভাই?
এন ভাই আমি আজকে বিগত দুই বছর ধরে করতেছি।
বেতন কিরকম?
আছে মোটামুটি বেতন, কষ্ট করতে হয়, কষ্ট করলে ভাই বেতন খারাপ পাওয়া যায়। আর
বেসিক দেয় নাকি কন্টাকে?
না, আমরা কোন টাকায় কাজ করি?
এখন মালয়েশিয়ার বেসিক কত ভাই?
বেশি ভাই সতেরোশো টাকা বেশি।
তো দালাল যে কয় পঁচিশশো টাকা।
না না, কোম্পানিরা সতেরোশো টাকা ভাই, কোম্পানি কোম্পানির সতেরোশো টাকা দেয়। আপনার কোনো ওভার টাইম নেই এই জায়গায়, ওভার টাইম নেই। আপনি মনে করেন ফল কাটাইবো, রাসন দেওয়াইবো, বাজার দেওয়াইবো, কোম্পানি এক একটা কাজ সাইড বাই সাইড দেওয়াইবো, প্রতিদিন এক কাজ দিয়ে রাখবো আর কি, আপনার বাসায় রাখবো না।
এখন গত মাসে আপনার বেতন পাইছেন কত?
ভাই সতেরোশো টাকা এটা বেশি, মানে বেশি সতেরোশো টাকা।
না, আপনি বেতন পাইছেন কত গত মাসে?
ওই যে আমাদের বেশি কি সতেরোশো টাকা না, আমার কোনো ওভার টাইম নেই এই জায়গাতে, এই জায়গাতে কোনো ওভার টাইম নেই।
তো নতুন করে যারা আইতে চাইতেছে তা করে নিয়ে কিছু কন।
যারা নতুন করে আসতে চাইতেছে তারা মনে করেন যে বেশি করতে হইব। এনে তো মনে করেন পাম বাগানে ওভার টাইম বেশি একটা ওভার টাইম নাই। আপনার আটটা থেকে পাঁচটা বন্ধ করতে হবে, পাঁচটা পরে আর আপনার বেশি টাইম নাই তো আর। আর পাম বাগানে কামই করে মনে করেন সকাল আটটা থেকে ওই তিনটা চারটা পর্যন্ত কাজ করে যারা বেসিক ছাড়া।
ও,
আর কোম্পানি তো মনে করেন আমি বেসিকে করাইবো, বুঝছেন?
এই যে এগুলা বড় পাম চারা, এগুলা হচ্ছে পাম গাছের চারা। কোনো মানুষ নাই। এই যে একটা ফুলের গাছ, এটার ঘ্রাণ খুব চমৎকার। আর যেটাতে ফল ধরে, এখনো ফল ধরে নাই। এই ফলগুলো অনেক সুস্বাদু।